বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটিতে ঝড়, বাতাস, একদম তুফান এবং রোমাঞ্চ, অনেক ধরনের অনেক কিছু আছে। আজকে এই ভিডিওটি আপনাদেরকে অনেক আনন্দ দেবে, অনেক মজা দেবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যেহেতু ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন দেখি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমার হাতে ছাতা দেখতেছেন আপনারা, এটি একটি ছাতা। তো আমি ছাতা নিয়ে এতক্ষণ এখন দাঁড়ায় আছি আমি বারান্দার উপর। তো এতক্ষণ ছাতা ছিল না আমার, এতক্ষণ রোদ ছিল, সেহেতু ছাতার প্রয়োজন হয়নি। হঠাৎ করে কি এমন হয়েছে জানি না, হঠাৎ করে আচমকা দমকা বাতাস এসে একেবারে সব লন্ডভন্ড করে নিয়েছে, উড়িয়ে নিয়ে গেছে অনেক জায়গায় অনেক কিছু। যাদের টিনের ঘর তাদের টিন টিন অনেক কিছু নিয়ে গেছে। আমরা তো একেবারে দরজা থেকে বেরও হতে পারিনি, আপনার বাসা থেকে বেরও হওয়া যাচ্ছে না, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, চোখ তো খোলাই যাবে না, মানে এত ধুলাবালি, এত প্রচুর বাতাস। হঠাৎ করে এমন বাতাস কি জন্য আসলো সেটা তো বুঝতে পারলাম না। তো বাতাস শেষ হওয়ার পরে এখন দেখেছি বৃষ্টি শুরু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ছাতা, আমি ছাতা নিয়ে আপনাদের বৃষ্টি দেখানোর চেষ্টা করতেছি। আসলে বৃষ্টি এখন অল্প অল্প করে পড়তেছে, হয়তো তেমন বেশি পড়তেছে না, কিন্তু বাতাসের গতিটা কিন্তু অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। তো আমি বৃষ্টিতে ভিজে যাবো সে কারণেই আমি ছাতা নিয়ে ভিডিওটি করতেছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আজকে কী অবস্থা চলছে আমাদের চট্টগ্রাম শহরে। আমি যদি আপনাদেরকে একটু করে হলেও দেখাই, হয়তো বৃষ্টির ফোঁটাগুলো কীভাবে পড়তেছে আমি আপনাদেরকে দেখাই। হয়তো জানলাতে একটু একটু বৃষ্টি, এখনও তেমন কোনো বৃষ্টি হচ্ছে না, অল্প খানিক বৃষ্টি হচ্ছে, তবে বাতাসের মাত্রাটা খুব বেশি ছিল, অতিরিক্ত একটা মাত্রা ছিল। এমন বাতাস যে বলে বোঝাতে পারবো না। আমার মতো ছেলে বাইরে বের হওয়া যাচ্ছে না, বের হয়ে দাঁড়ানো যাচ্ছে না কোথাও, দরজা তো একেবারেই ভেঙে ফেলতেছে, এরকম একটা ঝড়ো বাতাস। আসলে জানি না হঠাৎ এই বাতাস হলো কেন, কিন্তু সকাল টাইমে আমি যখন ঘুম থেকে উঠি তখন খুব ভালো রোদ ছিল, তখন আবহাওয়া একদম সুন্দর ছিল, মানে রোদের একটা তেজ ছিল। কিন্তু হঠাৎ করে এই ঝড় বাতাস আসার পরেই মানে কি সব এলোমেলো হয়ে গিয়েছে। তো আমি যদি হয়তো বৃষ্টি এখনও আসতেছে, একটু একটু করে আসতেছে, আমি আপনাদেরকে একটু বৃষ্টি দেখানোর চেষ্টা করবো। তো আমার ছাতাটা আসলে এটা আমার ছাতা না, এটা আমার ছোটো ভাতিজির ছাতা। আমি যদি আপনাদেরকে ছাতাটা দেখাই, আপনারা দেখলে হয়তো হাসবেন। এই দেখতেছেন একটুখানি একটা ছাতা, এটা হয়তো মোবাইলে বড় দেখা যাচ্ছে, এটি তেমন বড় না, এটি ছোটোখাটো একটা ছাতা। তো ছোটো ছাতা, এই ছোটো ছাতা দিয়ে আমি মাথার উপরে রেখেছি যাতে করে বৃষ্টি না পড়ে।
তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করব এই বৃষ্টিতে, এই ঝড়ো বাতাসে আমার দুটি কিউট ভাতিজি তারা বৃষ্টিতে কীভাবে ভিজতেছে, কীভাবে আনন্দ করতেছে, সেটাই আপনারা দেখবেন। এখন চলুন আমরা ভিডিওটি দেখি।
দেখতেছেন এমন বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ছোট্ট বাচ্চাটি দেখছেন কিভাবে পিচ্চিটি ছাতা নিয়ে বের হয়েছে। আসলে বৃষ্টি প্রচুর পড়তেছে, একটু হয়তো কিছুক্ষণ পর কম পড়ে, আবার বেশি পড়ে। তো এই পিচ্চিটি ঝড়ে ভিজে যাবে, সেজন্য ছাতা নিয়ে বের হয়েছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতেছেন যে ছাদ থেকে বৃষ্টির পানি ফোঁটাগুলো পড়তেছে, ওগুলোতে ভিজার জন্য কিরকম পাগল হয়ে গিয়েছে। তো বৃষ্টির খুশিতে কিভাবে না ডান্স করতেছে দেখতেছেন, পিচ্চিটা বৃষ্টির খুশিতে কি সুন্দর করে ডান্স করতেছে। আসলে আবার রোদ উঠে যাচ্ছে আস্তে আস্তে, এতক্ষণ মেঘলা ছিল, অনেক জোরে বাতাস ছিল, এতক্ষণ বাতাস খুব প্রচুর ছিল, যেহেতু বৃষ্টি ছিল না। এখন বৃষ্টি চলে আসছে, আবার বৃষ্টি আস্তে আস্তে থেমে যাচ্ছে। তো এই বৃষ্টির খুশিতে তারা লাফাচ্ছে। এ তোমার হাফসা অনেক খুশি, অনেক খুশি, পিচ্চি দুইটা অনেক খুশি, বৃষ্টিতে ভিজতে পেরে অনেক খুশি। ছাতাও নিয়েছে, ছোটো ছাতা, যে ছাতাটি আমি কিছুক্ষণ আগে ব্যবহার করেছিলাম, এটাই ওর ছাতা, এই পিচ্চির ছাতা, পিচ্চির ছাতা আমি মাথার উপর দিয়েছি। এই তাহিয়া, এই তো বৃষ্টি পড়তেছে, হ্যাঁ খুশিতে নাচতেছে তাহিয়া, হ্যাঁ এই তো বৃষ্টির পানিতে খুশি হয়ে গেছে তারা গোসল করতে পেরে। আসলে বৃষ্টি পড়তেছে তো অনেক আনন্দ লাগতেছে। আসলে পানিগুলো তেমন ঠান্ডা না, গরম গরম পানি। তো এই বৃষ্টির পানি দেখতেছেন গোসল করার জন্য কি অবস্থা করতেছে এই পিচ্চি সহ। তো হাফসামনিতে একেবারে পানির ঢুকে গিয়েছে, একেবারে পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে শুয়ে যাচ্ছে, হামা করে দিচ্ছে, মানে পানিতে এত খুশি হয়ে গেছে বলার মতো না। এই তো হামা করে দিচ্ছে পিচ্চি সহ, খুশি হয়ে গেছে, প্রচুর খুশি, মানে পানি পেয়ে খুশি, পানির অপর নাম জীবন, তাতে পানি পেয়ে খুব খুশি। এই তো এই পিচ্চি, তাইয়া, এই তো, এই বৃষ্টিতে ভিজতেছে। হ্যাঁ? কোনটাতে ভিজতেছে? এই তো, এই তো।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেরেছেন এই বৃষ্টিতে তারা কি সুন্দর আনন্দ করেছে, কি সুন্দর রোমান্স করেছে। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং অন্যদেরকে দেখার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।